আসসালামু আলাইকুম, Walton smart fridge presents Cric টকে সকলকে আমন্ত্রণ। আমি খুবই প্রত্যাশা করব সিলেক্টররা এনামুল হক বিজয়কে দলে নিয়েছেন, টিম ম্যানেজমেন্ট তাকে বসিয়ে রাখবেন না, দ্বিতীয় টেস্টটা তাকে খেলাবেন। এ কথা হয়তো বা বলতাম না যদি ওপেনিংয়ে যারা খেলছেন সাম্প্রতিক সময় টেস্ট ফরম্যাটে তারা এই লেভেলের খারাপ পারফরমেন্স না করতেন। ডেফিনেটলি এনামুল হক বিজয় সুযোগটা ডিজার্ভ করেন একদম best ইলেভেনে ম্যাচটা খেলার। অনেকেই হয়তো বা বলতে পারেন যে এনামুল হক বিজয় লাল বলে কি পারফর্ম করেছেন। লাল বলের ক্রিকেটে গত এনসিএল এ কিন্তু এনামুল হক বিজয় সাতশো রান করেছেন। এখন যে কথাটা আমি বলছি যে একটা আশঙ্কা কিন্তু কাজ করছে ক্রিকেট পাড়ায়, একটা গুঞ্জন কিন্তু আছে যে এনামুল হক বিজয়কে আসলে স্কোয়াডে অন্তর্ভুক্ত করার পেছনে অন্য কোনো কারণ কাজ করছে কিনা। অনেকে এমন বলছেন ক্রিকেট পাড়াতে যে গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে বিজয় খেলছেন এবং মোটামুটি লোন ওয়ারিয়র এনামুল হক বিজয় গাজী গ্রুপ ক্রিকেটার্সের। নেক্সটে মোহামেডানের সঙ্গে গাজী গ্রুপ ক্রিকেটার্সের ম্যাচ রয়েছে, সো ওই জায়গা থেকে যদি বিজয়কে কাট অফ করে দেওয়া হয় তাহলে গাজী গ্রুপ ক্রিকেটার্সের একদম মেরুদণ্ডটাই ভেঙে যাবে। সো মোহামেডানের জন্য একটা মোটামুটি শিওর শট উইনিং শট হয়ে যাবে। সেই জায়গাটায় ক্রিকেট পাড়ায় অনেকে এই বিষয়টায় আশঙ্কা করছেন, যে কারণে বিজয়কে দলের সঙ্গে রাখা হয়েছে। বাট আমি খুবই প্রত্যাশা করব ক্রিকেট পাড়ায় লোকজন যেমনটা আশঙ্কা করছেন এই আশঙ্কাটা ভুল প্রমাণিত হোক, এনামুল হক বিজয় তিনি ম্যাচ খেলুন এবং সেটা বাদবাকি যাই কিছুই হোক না কেন এনসিএল এর সাতশো রান করেছেন, প্রিমিয়ার লিগেও টাচে আছেন, রানে আছেন, অন্তত ওপেনিংয়ে অন্যান্য যারা খেলছেন তাদের চাইতে বেটার আউটপুট দেওয়ার এবিলিটি তার রয়েছে। ইনফ্যাক্ট আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ওপেনিং সার্কিটটা এখানে একটা ম্যাসিভ পরিবর্তনই আসলে দরকার। যে সমস্ত ব্যাটসম্যানরা শর্টস খেলায় পারদর্শী এই ধরনের ব্যাটসম্যানদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ এমনিতেই আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানদের ডিফেন্সিভ টেকনিক খুব বেশি ভালো থাকে না। সো অতীতে যারা আসলে টেস্ট ক্রিকেটে সফল হয়েছেন তারা শর্টস খেলেই সফল হয়েছেন। তামিম ইকবালের কথা যদি বলি, টপ অর্ডারে তিনি শর্টস খেলেই সফল হয়েছেন। আপনি যদি ইমরুল কায়েসকেও দেখেন তিনিও শর্টস খেলতেন। জুনায়েদ ইমরোজ সিদ্দিকী তামিম ইকবালের জুটি দু হাজার সাত সালে জেমি সিডন্স শুরু করেছিলেন, প্রথম ম্যাচেই তারা দেড়শোর উপর মতো পার্টনারশিপ করেছিলেন টেস্ট ম্যাচ ক্রিকেটে। সো ওই শর্টস খেলার জায়গাটা, হাবিবুল বাশার সুমন তিনিও টপ অর্ডারে নেমে তিনি শর্টস খেলতেন, তিন নম্বরে ব্যাটিং করতে নেমে। মোহাম্মদ আশরাফুল তিনিও শর্টস খেলে রান করতেন, সাকিব আল হাসান শর্টস খেলে রান করতেন। সো ওপেনিংয়ের এই সার্কিটটাতে আমার কাছে মনে হয় যে তানজিদ তামিম, মোহাম্মদ নাইম শেখ, এনামুল হক বিজয়কে তো নেওয়া হয়েছে। আমি জানি না কোন কারণে নেওয়া হয়েছে, আসলে তাকে ম্যাচ খেলানো হবে নাকি যে আশঙ্কাটা অনেকেই করছেন যে গাজীর নেক্সট ম্যাচ রয়েছে মোহামেডানের সঙ্গে, সো বিজয়কে কাট অফ করলে মোহামেডানের জন্য রাস্তা মোটামুটি ক্লিয়ার। I hope যে এই কথা ভুল প্রমাণিত হোক এবং এনামুল হক বিজয় তিনি ম্যাচ খেলুন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ডেফিনেটলি ন্যাশনাল টিমে আসার পর একটা প্লেয়ার খারাপ খেলতেই পারে, হ্যাঁ ঘরোয়া ক্রিকেটার ন্যাশনাল টিমের ওই সার্কিটটা ডিফারেন্ট, কিন্তু ওই যে একটা প্লেয়ার খারাপ খেলার সঙ্গে সঙ্গে আপনি তাকে যখন বের করে দিচ্ছেন, এরপরে আপনি তার আর কোনো ওই সার্কিটে রাখছেন না, এই সিস্টেমটা আমাদের দেশে খুব খারাপ। নয়তো আপনি চিন্তা করেন, তানভীর ইসলামকে নেওয়া হয়েছে, তানভীরকে ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি, আমার খুব পছন্দের ক্রিকেটার, কিন্তু আমি যদি সিস্টেম নিয়ে কথা বলতে চাই, হাসান মুরাদ এর আগে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট সিরিজের স্কোয়াডে ছিলেন, প্র্যাকটিস ম্যাচে একটা হ্যাট্রিকও করেছেন, এনসিএল এ তিনি একটা ম্যাচে খেলতে পেরেছেন, সেখানেও তিনি তিন উইকেট নিয়েছেন। সো হাসান মুরাদকে আপনি হঠাৎ করে নেক্সট টেস্ট সিরিজে হাসান মুরাদ নাই, এটার একটা ব্যাখ্যাও তো সিলেক্টরদের দেয়া প্রয়োজন, আসলে কেন হাসান মুরাদ নাই, কেন আপনি তানভীরকে প্রেফার করছেন, সেটা আপনি করতেই পারেন। আমার কোনো শত্রুতা নাই তানভীরের সাথে, তানভীরকে আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি, কিন্তু সিস্টেমের একটা ব্যাখ্যা তো থাকাটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? যে তাহলে হাসান মুরাদকে এই যে আপনি ন্যাশনাল টিমের সঙ্গে নিয়েছিলেন, তার স্কিল ডেভেলপমেন্টের কাজটা ন্যাশনাল টিমের কোচিং প্যানেল আর কতটুকু করতে পারলেন, তার স্কিলের কাজটা ন্যাশনাল টিমের কোচিং প্যানেলের সাথে কি হলো, সেটা তো হলো না। ঠিক তেমনিভাবে বিজয়ের ক্ষেত্রেও সেটা দেখা যায়, ধরেন একটা ম্যাচ আপনি নেবেন, তিনি যদি পারফর্ম খারাপ করেন আপনি আবার তাকে সেখানে ছুঁড়ে ফেলে দেবেন। এখন আপনি যখন তাকে তার ডোমেস্টিক পারফরমেন্সকে ভ্যালু করে তাকে ন্যাশনাল টিমে নিচ্ছেন, তাইলে আপনাকে ভ্যালু করাটা খুব উচিত যে ঠিক আছে তিনি যদি ফ্লপও করেন, তার স্কিল বাড়ানোর জন্য ন্যাশনাল টিমের যারা বেস্ট কোচিং প্যানেল রয়েছে তাদের সঙ্গে কাজ করার সুযোগটা করে দেয় তাকে ন্যাশনাল টিমের সার্কিটটাতে, আমি বলছি না যে ন্যাশনাল টিমে, ন্যাশনাল টিমের সার্কিটটাকে ক্যারি করা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো অনেক সাসপিশিয়াস কথাবার্তা ক্রিকেট পাড়ায় ঘটে, চলে, এগুলোর কখনো কখনো সত্যতাও মেলে, অস্বীকার করার আসলে কোনো কিছু নাই। বিজয়কে নিয়ে যে কথাটা হচ্ছে সেখানে আশঙ্কাটা আসছে যে বিজয়কে কি আসলে আদৌ টিম ম্যানেজমেন্ট ম্যাচ খেলাবে কিনা। যে জায়গাটা আলোচনাটা চলছে যে জাস্ট এই গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং মোহামেডানের এই বিগ ম্যাচটা যেটা আছে, সেই বিগ ম্যাচটা থেকে বিজয়কে সরানোর জন্যই তাকে ন্যাশনাল টিমে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা কিনা। সো কারণ বিজয়ের সাতশো রানের ভ্যালু সেটা সিলেক্টররা যদি আগে দিতেন তাহলে পরে হয়তো তাকে আগেই টেস্ট স্কোয়াডে রাখতে পারতেন। সো এখন হঠাৎ করে যখন নিচ্ছেন তখন এই প্রসঙ্গটা আসছে। এখন এই প্রসঙ্গটা যখন আসছে সেটা আসার পেছনে আসলে কারণও আছে। কারণটা হচ্ছে অতীতে এরকম ঘটনা আমাদের দেশের ক্রিকেটে ঘটেছে, অতীতে আবাহনীর ম্যাচের সময় এরকম ঘটনা আমাদের দেশের ক্রিকেটে ঘটেছে। আমরা দেখেছি যে ন্যাশনাল টিমের প্লেয়ার তিনি ন্যাশনাল টিমে না থেকে আবাহনীর হয়ে ম্যাচ খেলছেন, বা আবাহনীর প্রতিপক্ষ যারা আছে হঠাৎ করে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে, এরকম আমরা দেখেছি। সো ওই যে পালা বদলের কারণে এই আশঙ্কাটা এখন মোহামেডানের ক্ষেত্রেও হচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময় আমরা যে সমস্ত ঘটনা দেখেছি সেই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে সেই প্রশ্ন চলে আসাটা স্বাভাবিক। বাট I hope সেই জায়গাটায় ভুল প্রমাণিত হবে এবং এনামুল হক বিজয় ম্যাচ খেলবেন এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করছে। এবং আরেকটা প্রত্যাশা তো অবশ্যই করে সিলেক্টরদের কাছ থেকে একটা ক্লারিফিকেশন যে তানভীরকে যে নেওয়া হয়েছে নিতেই পারে, বাট হাসান মুরাদ কেন আসলে সার্কিটে নাই, হাসান মুরাদ কেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট সিরিজের আগে প্র্যাকটিস ম্যাচে হ্যাটট্রিক করার পরও হাসান মুরাদ স্কোয়াডেই নাই, এই কোশ্চেনটা আসতেই পারে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।